Barikka Tila সুনামগঞ্জের দৃষ্টিনন্দন এই সৌন্দর্য উপভোগ করতে হলে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় অবস্থিত এই Barikka Tila দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এই টিলার যে বিশালতা সেটি উপভোগ করতে পারবেন। জাদুকাটা নদীর ঠিক উপরের অংশ হচ্ছে বাংলাদেশের অংশ, অর্থাৎ Barikka Tila, আর এই হচ্ছে জাদুকাটা নদী। জাদুকাটা নদীর ওই প্রান্তে অর্থাৎ বড় একটি পাথর দেখা যাচ্ছে, এই পাথরটার ওই পাশে হচ্ছে সারফিনের মাজার, এদিকে হচ্ছে বাংলাদেশের লাউয়েরগড়, অর্থাৎ সুনামগঞ্জের লাউয়েরগড়। Barikka টিলার পাশে রয়েছে কেয়া পারাপারের রাস্তা, এপার হতে অন্য পারে যেতে হয়, আর ওইদিকে হচ্ছে লাউয়েরগড়। অর্থাৎ দৃষ্টিনন্দন এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই বারিক্কা টিলায় আসতে পারবেন এবং Barikka টিলায় আসলে এই জাদুকাটা নদীর যে সৌন্দর্য সেটি পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবেন। বিশাল যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, অর্থাৎ আমি খুব কাছে চলে আসব, যদি একটু হাঁটি তাহলে ইন্ডিয়ার যে জিরো পয়েন্ট আছে সেখানে যাব। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন, ইউটিউবে ভিডিওটি দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Barikka টিলার এই দিকটা হচ্ছে অনেকটাই বিশাল এবং অনেক সুন্দর এই টিলাটা। প্রতি শুক্র শনিবারে এখানে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। বিকেলবেলা Barikka টিলার যে সৌন্দর্য সেটি পরিপূর্ণভাবে উপভোগ করা যায় এবং জাদুকাটা নদীর যে সৌন্দর্য, বালির চিকচিক দৃশ্য উপভোগ করতে চাইলে অবশ্যই এই Barikka টিলায় আসবেন।
এদিকে রয়েছে দোকানপাট, অর্থাৎ এখানে যারা আসে ঘোরার জন্য তারা বসে চা পান এবং হালকা নাস্তা করতে পারে। আগত পর্যটকদের ছবি তুলে দিচ্ছে এখানে নিয়োজিত বেশ কয়েকজন ফটোগ্রাফার। আমি আস্তে আস্তে বারিক্কা টিলার পুরো ভিউটা তুলে ধরবো। অবশ্যই বারিক্কা টিলায় যারা আসেন নাই তারা আসতে পারেন, এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ভাই ওনার থেকে কথা নেন, উনি হলো ড্রাইভার।
ভালো জায়গা ইনশাল্লাহ। আমরা পর্যটক দিয়েছি, আমরা মোটরসাইকেল ড্রাইভার ভাই, আমরা ইনকামও ভালো হইতেছে। এই জায়গায় আসেন দেখেন, এটা 5টা স্পট আছে: জাদুকাটা, শিমল বাগান, Barek Tila, লাকমাচড়া, সাদা পাথর, নীলাদ্রি। ভালো ভালো জায়গা আছে ভাই, এদিকে আসেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
আর মোটর সাইকেলে ঘুরবা আইয়া।
আর আমরা মোটরসাইকেল বাইক রাইডার আছি ইনশাল্লাহ, আমরা পাইলট আছি ইনশাল্লাহ। ব্রিজে, সুনামগঞ্জ ব্রিজে এসে যোগাযোগ করবেন, পাইলট পাইবেন ইনশাল্লাহ।
প্রতি গাড়ি 1200 টাকা বেচেন।
আপনারা আসবেন, অনেক শান্তি পাবেন ইনশাল্লাহ। আমরা সুন্দরভাবে সব স্পট সুন্দরভাবে এককভাবে আমরা ঘুরে দেখাই দেবো আপনারা।
টাকা কত নিতে?
আর টাকা আপনার আমরা দৈনিক আমরা এমবি স্পট বাদে আমরা দৈনিক আমরা মোটর সাইকেল আমরা 2000 টাকা আমরা রুজি করতে পারি।
সবগুলো স্পট ঘুরে হতো টাকা।
তখন আমরা পর্যটক দিয়ে আইলে তারা তো অনেক দূর থেকে আসে মেহমান, তার জন্য আমরা কিছু ডিসকাউন্ট দিই, আমরা 1500 অথবা 1800-র মধ্যে আমরা ইনশাল্লাহ সব কিছু ঘুরে নিয়ে যাই। অনেক ভালো ড্রাইভিং করে তারা, অনেক ভালো ড্রাইভিং আছে।
জাদুকাটা বা বারিক্কা টিলার যারা আসবেন বা শিমুল বাগানে আসবেন তারা এখানে মোটরসাইকেল রাইড করে এই মোটরসাইকেল দিয়ে আসতে পারবেন। এখানে আসলে ঘোড়ায় চড়ে পুরো টিলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে ঘোড়ায় চড়ে সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি নদীর যে বিশালতা সেটি উপভোগ করতে পারবেন। আমি আস্তে আস্তে ওইদিকে আরো অনেক স্পট টুরিস্ট আছে তাদের কাছে যাব, গিয়ে দেখব যে জিরো পয়েন্টের কি অবস্থা। বাংলাদেশের আনাচে কানাচে অনেকগুলো পর্যটন স্পট রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে সিলেট বিভাগের যে বেশ কয়েকটি জেলা আছে, অর্থাৎ চারটা জেলা আছে, এই চারটা জেলার মধ্যে অসংখ্য পর্যটন স্পট আছে। সিলেট বিভাগের চারটি জেলায় কিন্তু ইন্ডিয়ার সাথে লেগে আছে তাদের সীমানা, যার ফলে এখানে টুরিস্ট স্পটগুলো দেখার মতন, সৌন্দর্য উপভোগ করার মতন।
যারা সিলেটে আসেন নাই, সিলেটের স্পটগুলো অবশ্যই উপভোগ করতে পারবেন। আর এই জাদুকাটা বা Barikka Tila হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় অবস্থিত এই দৃষ্টিনন্দন পর্যটন স্পটটি। Barikka Tila বা জাদুকাটা নদীতে যদি আসতে চান তাহলে অবশ্যই রাজধানী ঢাকা থেকে সরাসরি সুনামগঞ্জে বাসে আসতে পারবেন। বাস ভাড়া জনপ্রতি 450 থেকে 750 টাকা হতে পারে, অর্থাৎ বাসের কোয়ালিটি অনুযায়ী আপনি কী রকম বাসের সার্ভিস নেবেন সেটা আপনার ব্যাপার। সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জের ব্রিজের পূব দিকে একটি রাস্তা রয়েছে শর্টকাটে এই জাদুকাটা নদীর বারিক্কা টিলায় আসার জন্য। এই টিলাতে যদি আসেন তাহলে সুনামগঞ্জ থেকে মোটর সাইকেল যোগে জনপ্রতি 100 থেকে 150 টাকা নেবে। তারপর কেয়া পার হলে কিন্তু বারিক্কা টিলায় আসতে পারবেন। অর্থাৎ এখানের যে সৌন্দর্য উপভোগ করার মতন বেশ ফেসিলিটি রয়েছে, যাতায়াত সুবিধা। পাহাড়ের পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এখানের যে সৌন্দর্য উপভোগ করার মতন, অর্থাৎ এত সুন্দর জায়গা একমাত্র সিলেটে রয়েছে। ইন্ডিয়ার পাহাড়, বাংলাদেশে যে অংশটুকু আছে সেগুলো দেখার মতন। আর জিরো পয়েন্ট যেগুলোতে আছে এই জিরো পয়েন্টের সৌন্দর্য উপভোগ করার মতো।
সামনের দিকে যাবে একটু সবটা ইয়াটা পাবে।
যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্যই আমি ভিডিও বানাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে কোন জেলার ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে বলবেন কমেন্টে, আমি সেই জেলার সৌন্দর্য তুলে ধরব।
তার বাড়ি কোন জায়গায়?
আমি একেবারে জিরো পয়েন্টে চলে আসছি, অর্থাৎ এখানের মধ্যে বাংলাদেশ একটি পিলার আছে, আমি এইখানে চলে আসছি। আমি জিরো পয়েন্টে যাব, আর জিরো পয়েন্টে যাওয়ার পর জিরো পয়েন্টের যে সৌন্দর্য সেটি আপনাদের দেখাবো। এই হচ্ছে 1203 বাংলাদেশ পিলার। এখানে অনেক পর্যটক আসছে। আমরা কি আরো ভিতরে যেতে পারি? বাংলাদেশের জায়গা নাই,
এই তো এই যে
এখান মধ্যে যাওয়া যায়।
হ্যাঁ, যেতে পারেন।
এগিয়ে নামাবো মানুষ
হ্যাঁ ফায়ার করবো।
কই বা
এই হচ্ছে জিরো পয়েন্টের অবস্থা। জাদুকাটা নদীতে স্বচ্ছ পানি,
মারুতি সেলফি মারো।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই জাদুকাটা নদীতে আসবেন। জাদুকাটা নদীর পাশেই হচ্ছে Barikka Tila, অর্থাৎ এই টিলার যে সৌন্দর্য উপভোগ করার মতো।
এক সেকেন্ড সময় নেই।
এদিকে হচ্ছে আরেকটি টিলা, অর্থাৎ Bangladesh ভারত সীমানা যেহেতু দেওয়া, তবু বাংলাদেশের বেশ কিছু মানুষ এদিকে যাচ্ছে, গিয়ে পাহাড়ের যে সৌন্দর্য সেটি উপভোগ করতেছে। আর এখানে টিলাটা বেশ সুন্দর। কার কেমন লাগতেছে আমার এই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন। নেটে অনেকটাই সাতাইতেছে, কারণ আমি জিরো পয়েন্টের খুব কাছে চলে আসছি, তো তার জন্য জিরো পয়েন্টের কাছে গেলে আমার নেট ডিসকানেক্ট হয়ে যায়, তাই আমি জিরো পয়েন্টের কাছে যাব না, একটু দূর থেকে ভিডিওটা করব। জাদুকাটা নদীর আশেপাশে আরো অনেকগুলো পর্যটন স্পট আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শিমুল বাগান, নীলাদ্রি লেক, লাকমাছড়া ইত্যাদি পর্যটন স্পট আছে। অবশ্যই যারা এখানে আসেন নাই এখানে আসবেন, এর সৌন্দর্য উপভোগ করবেন। কি কি দেখছো?
এখানে দেখলাম আপনার শিমুল বাগান দেখছি, নীলাদ্রি দেখলাম, লাকমাছড়া দেখলাম, Barikka Tila দেখতেছি এখন। এই যে দেখতেছেন মরুভূমি, পুরাটা একদম মরুভূমির মতন, সেম জাফলং যেরকম এই বারিকিটিলাটা এরকম। এখন আমরা চলে যাচ্ছি,
তোমরা কি গাড়ি চালাও না নিয়মিত?
হ্যাঁ, আমাদের গাড়ি চালাই।
মানে আমরা প্রতিদিন গাড়ি চালাই, প্রতিদিন লোক নিয়ে আসি, প্রতিদিন লোক নিয়ে দেখাই, আবার নিয়ে আবার সুনামগঞ্জ চলে যাই।
তো সুনামগঞ্জ থেকে এই জায়গায় আসতে কত টাকা ভাড়া লাগে?
এই জায়গায় আসতে গেলে বর্ষরা বাজারে 400 টাকা দুজনে ভাড়া।
কিভাবে কিভাবে আসা যায় বলো একটু।
এটা আপনার আমরা সকালে যদি নিয়ে আসি লোক, মানে
কোন জায়গার থেকে আসো, কিভাবে আসো?
সুনামগঞ্জ ব্রিজ থেকে এই বর্ষরা বাজারে আসি দুজন 400 টাকা নিয়ে, আবার 400 টাকা সুনামগঞ্জ যাই।
আমি বলি বলছি। আসসালামু আলাইকুম। আমরা সুনামগঞ্জ ব্রিজ থেকে আসি প্রথম Barek Tila নামাতে এখানে গুদরা পার হই, পার হওয়ার পরে যাই বরসুরা, Barek Tila, শিমুল বাগান, নীলাদ্রি, লাকমাছড়া, এগুলো সব ঘুরাই স্পট আমরা আবার সুনামগঞ্জে নিয়ে যাই। 1200 টাকা প্রতি গাড়ি পিছিয়ে।
যারা আসবেন এই সুনামগঞ্জের পর্যটন স্পটগুলোতে, তারা গাড়ির যে যাতায়াত সুবিধা সেটা অবশ্যই উপভোগ করতে পারবেন। টমটম, সিএনজি আর বেশিরভাগ হচ্ছে মোটর সাইকেল। এই এলাকার যুব যে সমাজটা ছিল তারা কিন্তু ড্রাইভিংয়ের প্রতি মনোযোগ দিয়ে অর্থাৎ মোটর সাইকেল চালিয়ে তাদের নিয়মিত জীবিকা নির্বাহ করে। পাশাপাশি যারা জাদুকাটা নদীর আশেপাশে বসবাস করে, অনেকে জাদুকাটা নদী থেকে পাথর ইত্যাদি তুলে এবং তারা জীবিকা নির্বাহ করে। অর্থাৎ এই অঞ্চলটা বেকারত্বের হার মোটামুটি অনেকটাই কম, কারণ এইদিকে পর্যটক আসার ফলে বেশিরভাগ মানুষ অর্থাৎ ইয়াং জেনারেশন তাদের প্রতিটা গড়ে আমার মনে হয় এক দুইটা মোটর সাইকেল আছে। এখানে এই অঞ্চলটা অর্থাৎ Barikka Tila বা তাহিরপুর উপজেলার এই অঞ্চলের যে শিমুল বাগান এরিয়া আছে, এখানের মধ্যে পার্কিংয়ে দেখা যায় প্রায় 1 থেকে 150 মোটর সাইকেল লাইন বেঁধে থাকে। পাশাপাশি এখানে আরও অনেকগুলো স্পট আছে। সবগুলো স্পটের যদি মোটর সাইকেল কেউ হিসেব করে প্রায় 1000-এর উপরে হবে। তাহলে বুঝতে পারতেছেন এখানের যে ড্রাইভারের সংখ্যা কত, অনেক ড্রাইভার আছে, অর্থাৎ মোটর সাইকেল চালিয়ে তারা তাদের জীবিকা উপার্জন করে এবং তারা চলে। অনেকে আবার টুরিস্ট স্পটের মধ্যে ক্যামেরা দিয়ে ছবি তুলে, কেউ বা আবার ঘোড়া চালিয়ে মানুষদের বিনোদন দেয়। সবকিছু মিলিয়ে জাদুকাটা নদী এবং এর আশেপাশে যারা বসবাস করে তাদের জীবন বৈচিত্র্যময়। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন, দেশের সৌন্দর্য তুলে ধরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।